Hello everyone, welcome back to my new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো এই সকাল সকাল সাজন গোজন করে যাচ্ছিলাম পড়াতে। আমি কখনো এরকম সাজগোজ করে পড়াতে যাই না, তো আজকে যেহেতু এখান থেকে একটা জায়গায় যাব তার জন্য তো পরিয়ে ঠরিয়ে বেরিয়ে গেছি। এই যে সামনে এই ম্যাডাম আছেন, এনার সাথে যাচ্ছি এখন কলেজের দিকে। হ্যাঁ, একটু কলেজের দিকে যাচ্ছি, কারণ আমার কলেজ অনেক দিন আগেই শেষ হয়ে গেছে। আজকে যাচ্ছি একটু কাজে, একদম লাস্ট টাইম কলেজে, আর মনে হয় কোনোদিনও আমার যাওয়া হবে না। তো এই হচ্ছে আমার কলেজ, অনেকেই জানো অনেকে জানো না। তো এটা কোথায় কলেজটা এটা তোমরা নিজেরাই জানতে পারবে, আমি আর বললাম না। তো যাই হোক, কলেজের ভিতরে যাচ্ছি। আরেকজন একটা বান্ধবীও আছে, তার সাথেও আছি, আর একে তো চেনোই। তো একসাথে সবাই মিলে যাচ্ছি কলেজটায়। এবার কলেজটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে, আমাদের সময় যেরকম ছিল এখন সেই রকম নেই, অনেক চেঞ্জ হয়েছে। তো ওর হাই দেখো, এই হচ্ছে আমার একটা বান্ধবী, তো ওর সামনে ক্যামেরাতে তো ভীষণ লজ্জা পায়, মুখ দেখাতে চায় না। তো যাই হোক, একটু দিকে ক্যামেরাটা নিলাম। তো এই যে উঠছি, একটু কাজে আছে, এই যে অফিস রুমের দিকে একটু কাজ আছে, তো সেখানেই গেছি। এবং খুব ঠাকুরের কৃপায় যাই হোক আমার মানে কাজটা হয়ে গেছে। খুব প্রবলেম হয়, এইসব কাজ হতে চায় না যদিও। তো সব কিছু শেষ টেষ করে একটু বসেছিলাম, বিশ্রাম করছিলাম। যেহেতু হেঁটে হেঁটে এসেছি, আগে একবার বলেছিলাম আমার থেকে বাড়ির থেকে কলেজের দূরত্ব বেশি না, তো হেঁটে হেঁটেই যাই। তো এই যে কাজ হয়ে গেছে, এসে বসেছিলাম সবাই মিলে একটা অন্ধকার ঘরের মধ্যে। আমরা সব অন্ধকার জগতের প্রাণী, তাই অন্ধকার ঘরে থাকতে ভালোবাসি। একটু আড্ডা ফাড্ডা মারছিলাম এই একটা ফাঁকা রুমে। তো এই বসেছিলাম, বসে থেকে থেকে তারপরে ভাবলাম যে যাই একটু কলেজের পেছন সাইডটা যাই। তো এই চলে এসেছিলাম কলেজের পেছন দিকটা। এটা হচ্ছে কোন, এটা কী জায়গা জানো? কলেজের পেছন দিকটা কী জায়গা বলে? হ্যাঁ, এই কলেজের পেছন দিকটা কী জায়গা বলে? কী বলে কলেজের পেছনের দিকটা?
ক্যাম্পাস।
হ্যাঁ হ্যাঁ, ক্যাম্পাস। তো যাই হোক, ক্যাম্পাসের দিকে হাঁটাহাঁটি করছি। আর এখানে বক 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 করছিলাম, এই বক বক শুনতে হবে না, ও বেকার বক বক করছি আমি। যাই হোক, ওই একজন পাশ থেকে দেখো আবার একটু আঙুল ফাঙুল দেখাচ্ছে, একটু ফর্মা টর্মা দিচ্ছে। তো বক বক করতে করতে হাঁটছি এবং হাতে ছাতা আমার সবসময় থাকে, আমি ছাতা ছাড়া চলতে পারি না, শীত গরম বর্ষা সবসময় হাতে ছাতা থাকে আমার। তো ওই যে ছাতা ফাতা নিয়ে পিছন দিকে একটু ঘোরাঘুরি করছে। আর দেখো পুরো ফাঁকা জায়গা, ভাই আমাদের সময় কত লোক আসতো কলেজে, কি বলবো। আর এখন কলেজে মোটামুটি কেউই বলতে গেলে আসে না, আর যেই সময় গেছি তো কেউই ছিল না।
সত্যি করে বলতো আমরা কলেজ করেছি?
সেটাই তো মনে হচ্ছে কেমন বলতো, মনে হচ্ছে যেন কোনো একটা জমি চাষের জায়গায় চলে এসেছি, মনে হচ্ছে চাষবাসের জায়গায়।
বনি পেলো।
কলেজ কম লাগছে, মনে হচ্ছে চাষবাস করতে এই জায়গাটায়। দেখতে পাচ্ছ? সেই সাইডটাও দেখাই, বড় বড় ঘাস হয়ে গেছে।
সিরিয়াসলি বাবা, কলেজটা পুরো অনেকটা চেঞ্জ হয়ে গেছে। পিছন দিকের এই বাগানটাও খুব সুন্দর বাগান সাজিয়েছে। এই জায়গাটায় দাঁড়িয়ে মনে অনেকক্ষণ কাটানো যায়। আমাদের সময় এত সুন্দর বাগান ছিল না যখন আমরা কলেজ শেষ করেছি, যখন কলেজে আসতাম। আর আমার সময়টা এত বাজে ছিল, কোভিড সময় পড়ে গেছিলো, তো আমি কলেজে আসতেই পারিনি, কলেজে খুব বেশি করতেও পারিনি কলেজে। তো যাই হোক, এই হচ্ছে এখানে সবাই মিলে একটু কেলাকেলি করে নিচ্ছি বান্ধবীরা মিলে। একটু যা হয় আর কি, সবাই একসাথে আসলে যা হয়। অনেক দিন পর দেখা হলো সবার সাথে একসাথে, আর দেখা হবে কি না জানি না, কলেজ শেষ হয়ে গেলে যা হয়। তো সবাই একটুখানি ঢং ঠং করছিলাম, মেয়েরা এক জায়গায় থাকলে যেটা হয়। তো যাই হোক, কাজ হয়ে গেছে, বসা হয়ে গেছে, আড্ডাও হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো এই কলেজটা একটু মানে তুলে নিলাম ভিডিওর মধ্যে, একটু দেখেও নিলাম। আর এভাবে দাঁড়াবো নাকি জানি না, একটু খারাপ লাগছিলো। তো যাই হোক, এইটাই হচ্ছে ভিডিওটা, কেমন লাগলো অবশ্য জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণ বাই।